না সিদ্দিকুল্লাহ চৌধুরী ফিরহাদ হাকিম মুসলমানদের বড় নেতা, ও বেটা সব থেকে মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি বেশি চুরি করে রেখেছে। ও পাল্লাই পড়ে হিন্দু হিন্দু ভাই ভাই হতে চান। আপনারা বলুন, 4 5 6 7 বাচ্চাকে ডাকবেন, ডেকে ক্লাস 4 5-এর বাচ্চার হাতে অঙ্কের বইটা তুলে দেন, খাতাটা তুলে দেন আর পেনটা তুলে দেন, দিয়ে বলুন এই অনুশীলন একের অঙ্কটা করতে। 100 জন বাচ্চার মধ্যে দেখবেন 90 জন বাচ্চা ফেল করছে। বাড়ি চলে যাবেন, 7 8 6 7-এর বাচ্চাকে ডাকুন, পেনটার খাতাটা তুলে দিয়ে বলুন তোর বাপের নাম, তোর মায়ের নাম, তোর ঠিকানা, কোন স্কুলে পড়িস, কোন ক্লাসে পড়িস, এতটুকু ইংলিশে লিখে দিতে বলুন। দেখবেন 100টার মধ্যে 90টা আপনার আমার বাড়ির বাচ্চা ফেল করবে। মায়েদের বলবো, হেভি অংশে আজকে মায়েদের উপস্থিতি হয়েছে, রাস্তায় অনেক মায়েরা দাঁড়িয়েছিল, সবাইকে আমি সম্মান দিয়ে বলছি, 1000-1200 বড় কথা নয়, আমি তো বলি 5000 টাকার ব্যবস্থা মায়েদেরকে করতে হবে মাসে, তার পরিবর্তে রাজ্য কিছু কাজ বুঝে নেবে। কিন্তু আমার বক্তব্য এখানে, আমি তালি দেওয়ার জন্য বলছি না, আমার বক্তব্য এখানে মমতা ব্যানার্জি যেই হাতে আপনাকে 1000-1200 টাকা দিচ্ছে, ওই হাতেই আপনার বাচ্চাগুলোর ভবিষ্যৎ কিন্তু মমতা ব্যানার্জি ধ্বংস করছে। একটু মাথায় রাখুন, শিক্ষা যদি প্রপার না আপনার সন্তানগুলো পায়, আগামী দিনে কম্পিটিশনে দাঁড়াতে পারবে না, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। সমাজ বিরোধী তৈরি করার চেষ্টা মমতা ব্যানার্জি আপনার হাতে 1000-1200 টাকা দিয়ে আপনার ছেলের হাত থেকে শিক্ষাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তাই মায়েদের বলবো, বাপেদের বলবো, পলাশিপাড়ার মানুষকে বলবো, 1000-1200-র কথা পরে হবে, আগে আওয়াজ তুলুন। প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষক কবে দেবে? শিক্ষক নাই, ডাস্টার নাই, টেবিল নাই, চেয়ার নাই, শিক্ষার পরিকাঠামো নাই। এই বাচ্চাগুলো যারা স্কুলে যাচ্ছে, সরকারি স্কুলে, তারা যাচ্ছে মিড ডে মিল খেয়ে বাড়ি চলে আসছে, ভবিষ্যৎ তাদের ধ্বংস হচ্ছে। তাই আমাদের আওয়াজ, আমাদের বলার বক্তব্য এটাই যে আপনাদেরকে সিস্টেম পরিবর্তন করতে হবে। এই পলাশিপাড়া স্কুলের দুরবস্থা নিয়ে আওয়াজ তুলবেন কোথায়? আইনসভার মধ্যে আওয়াজটা কে তুলবে? আপনার এমএলএ তুলবে। কিন্তু দুর্ভাগ্য, আপনারা যাকে এমএলএ করে বানিয়েছেন সে তো অনেকটা বছর দেখলাম জেলের মধ্যেই সময়টা কাটিয়ে দিল। শিক্ষার কথা কি বলবে? তাই বন্ধুগণ আমার, আপনাদের ভাবতে হবে। মায়েরা বলুন, আপনি 1000-1200 আপনার কাছে বড় কথা না? আপনার ছেলে যখন আপনি লোকের বাড়িতে কাজ করে সংসার চালান, আপনার স্বামী সকালে উঠলে মাঠে না গেলে আপনার সংসার চলবে না। সকালে উঠে ভ্যানটা রাস্তায় না নিয়ে বার হলে আপনার সংসার চলবে না। যদি দিন আনে দিন খাওয়া, আপনার কষ্ট করে আপনার ছেলেটাকে পড়ালেন, শিক্ষিত হলো, মেধাযুক্ত হলো, আপনার হাতে কিন্তু 1200 হাজার টাকা ধরাচ্ছে, কিন্তু আপনার ছেলেটা আর 550 টাকা ফর্ম ফিল আপ করে চাকরি পাবে না। আপনাকে 15 লাখ 10 লাখ রেডি করতে হবে, না হলে আপনি চাকরি পাবেন না। আপনারা কোনটা চান, যে আপনার ছেলে 550 টাকা ফর্ম ফিল আপ করে চাকরি করুক না করুক? 15 লাখ টাকা দেওয়ার ক্ষমতা আছে তো মায়েরা? মানিকবাবু রেডি আছে একদম। কি বলছি বুঝতে পেরেছেন আমার কথা? 15 লাখ টাকা দিতে পারবেন আপনারা কি? তাহলে চাকরি হবে, না হলে চাকরি ওরা দেবে না। কিন্তু আমরা বলছি ওই সিস্টেম বন্ধ করতে হবে। 550 টাকা 330 টাকার ফর্ম ফিল আপ হবে। মেধার ভিত্তিতে 100 পয়েন্ট রোস্টারকে মেনটেন করে চাকরির ব্যবস্থা করতে হবে। এই সিস্টেম আমাদেরকে আনতে হবে। এই সিস্টেম আপনি আনতে পারবেন। সংবিধান আপনার হাতে সে পাওয়ার দিয়েছে। আর্টিকেল 326 আপনার ভোটদানের ক্ষমতা সংবিধান দিয়েছে। আপনার ভোটের জন্যই এমএলএ তৈরি হচ্ছে, আপনার ভোটের জন্যই শিক্ষামন্ত্রী তৈরি হচ্ছে। তাই আপনি যদি সঠিক শিক্ষামন্ত্রীকে ভোট দিয়ে নির্বাচিত করে পাঠান, প্রাইমারি স্কুলগুলো শুধু মিড ডে মিলের জায়গা থাকবে না, প্রাথমিক শিক্ষা কেন্দ্রের আসল হয়ে উঠবে। আপনার ভোট দিয়ে সঠিক যদি শিক্ষামন্ত্রী করতে পারেন, তাহলে স্কুলগুলোতে টিচার না থাকলে সঠিক শিক্ষামন্ত্রী, উপযুক্ত শিক্ষামন্ত্রী স্কুলগুলোতে শিক্ষকের ব্যবস্থা করবে। অন্যথায় কি হবে? স্কুলগুলোকে বন্ধ করার চক্রান্ত চলবে। আপনারা শুনলে অবাক হবেন, 2012 থেকে 2024 এই সময়ের মধ্যে পশ্চিমবাংলায় 25,000 প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে। আমি জানতে চাই, ওই প্রাইমারি স্কুলগুলোতে কারা পড়ে? শুধু মুসলমান, শুধু হিন্দু, শুধু দলিত, শুধু আদিবাসী? না, ওই প্রাইমারি স্কুলগুলোতে গরিব শ্রমজীবী মানুষের ছেলে মেয়েরা পড়ে, যার ক্ষমতা নাই প্রাইভেট স্কুলে 2500 টাকা মাসে খরচ করার। সেই জন্য আপনার ছেলে মেয়েরা প্রাইমারি স্কুলে যায়, বছরে একবার 250 টাকার ফর্ম জমা করে দিলেন, সারা বছর শিক্ষা ওখান থেকে নেবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা শ্রমজীবী, আমাদের যে সন্তানগুলো প্রাইভেট স্কুলে যেতে পারে না, সরকারি স্কুলে যায়, ওই রকম স্কুল 25,000 পশ্চিম বাংলায় বন্ধ হয়েছে। দেখুন খোঁজ নিয়ে, যেখানে নমশূদ্র ভাইয়েরা বেশি থাকেন, যেখানে দলিত ভাইয়েরা বেশি থাকেন, যেখানে মতুয়া ভাইয়েরা বেশি থাকেন, যেখানে মুসলিম ভাইয়েরা বেশি থাকেন, যেখানে আদিবাসী ভাইয়েরা বেশি থাকেন, তথা পিছড়ে বর্গের মানুষ যেই সমস্ত এলাকায় বেশি আছে, ওই এলাকার স্কুলগুলোর অবস্থা একটু দেখে আসুন আপনারা। হয় বন্ধ হয়ে গিয়েছে, নাহলে একটা টিচার আছে, তিনি তালা খুলছেন, তিনি ঘন্টা বাজাচ্ছেন, তিনি প্রেজেন্ট করছেন, তিনি মিড ডে মিলেরও রক্ষণাবেক্ষণ করছেন। সেই মাস্টার পড়াবে কোথায়? স্কুলগুলোতে 200-300 করে বাচ্চা, কিন্তু দুর্ভাগ্য আমাদের টিচার না থাকার পরে আমাদের বাচ্চাগুলো যাচ্ছে স্কুলে, মিড ডে মিল খাচ্ছে আর বাড়ি চলে আসছে, তার বুনিয়াদি শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছে। তাই আমাদের জাগ্রত হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কে হিন্দু, কে মুসলমান, কে দলিত, কে আদিবাসী, কে নমশূদ্র, কে মতুয়া, তার পরিচয় ধর্মীয় পরিচয় তার কাছে থাকবে। সামাজিক পরিচয় আমাদের একটাই, আমরা ভারতীয়, আমরা পশ্চিমবাংলার নাগরিক। এই পরিচয়ের ভিত্তিতে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। যে হাজার বারোশোর গল্প পরে শোনাবেন, মুসলমানকে বাঁচানোর গল্প পরে শোনাবেন, হিন্দুকে বাঁচানোর গল্প পরে শোনাবেন, আগে আমার স্কুলগুলোকে বাঁচান, স্কুলের টিচারের ব্যবস্থা করুন, চক ডাস্টারের ব্যবস্থা করুন। ইভেন স্কুলগুলোতে যে টয়লেটগুলো আছে সেইগুলো এত দুরবস্থা, ছেলে মেয়েরা সেখানে যেতে পারে না। ছেলে হলেও হয়তো আশেপাশে গিয়ে মাঠে ময়দানে গিয়ে সে টয়লেটটা করে, কিন্তু আমার বাড়ির বাচ্চা মহিলাগুলো যারা একটু 5-6-এ পড়ছে এখন, তারা কোথায় যাবে ভাই বলুন আপনারা? এই দুরবস্থা পশ্চিম বাংলায় চলছে। এটা কি কি পরিবর্তন আপনারা করতে চান, না শুভেন্দু অধিকারীর পাল্লায় পড়ে হিন্দু হিন্দু ভাই ভাই হতে চান আপনারা বলুন? না সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম মুসলমানদের বড় নেতা, ও বেটা সব থেকে মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি বেশি চুরি করে রেখেছে ও। ফিরহাদ হাকিম গো, ফিরহাদ হাকিম সাহেব সব থেকে বড় ওয়াকাফ চোর হচ্ছে পশ্চিমবাংলার, তার নাম হচ্ছে ফিরহাদ হাকিম সাহেব। কিছু ডাইরেক্ট চুরি করেছে আর কিছু ইনডাইরেক্ট করেছে। এই কথা যদি আমি ভুল বলি, ফিরহাদ হাকিম সাহেব আমার নামে মামলা করুক, আমি কোর্টে গিয়ে প্রমাণ দেব। কেন বলছি বলুন তো? আমি বারবার বলছি আমার নামে মামলা করছে না, ও জানে নওশাদ বলুক, বাঙালি আমরা শুনি, দুদিন পরে নতুন ইস্যু আসলে ভুলে যাব। ও জানে নওশাদ বলছে মানে ভেতরে কিছু রহস্য আছে। আমি তো খুঁজছি আমার বিরুদ্ধে মামলা করুক, আমি কোর্টে গিয়ে ডকুমেন্টসগুলো দিয়ে দেবো, আর তো কোর্টকে দিয়ে বলবো এবার উদ্ধার করুক। ও বেটা, ও দেখছে নওশাদ আমার নামে 500 বার বলুক, আমি তো 500 কোটি সম্পত্তি পকেটে ভরে রেখেছি। নওশাদ আমার বিরুদ্ধে চোর চোর বলুক, কিন্তু আমি 1000 কোটির ওয়াকাফ তো আমি ঝেড়ে রেখে দিয়েছি। তা আমি চ্যালেঞ্জ করছি, ফিরহাদ হাকিম সাহেব পশ্চিমবাংলায় সব থেকে বড় ওয়াকাফ চোর। ও মুসলমানদের ভালো চাইবে? যে মুসলমানদের পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তি লুট করে খাচ্ছে, সে মুসলমানদের ভালো চাইবে? আর যে ফিরহাদ হাকিম, তা ওর কাছ থেকে আশা করাটা আমাদের ভুল হবে। আর শুভেন্দু অধিকারী মহাশয় ভোটের জন্য এখন হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছে, এতে আমায় অসুবিধা নাই, কিন্তু শুভেন্দু বাবুকে বলতে চাই, শুনেছি আপনার ফ্ল্যাট এ আছে, পাম্প আছে, পাম্পের সামনে বড় করে ব্যানারে লিখে দিন, হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের জন্য তেল বিক্রি নাই।
তাহলে জানবো আপনি সত্যি হিন্দু হিন্দু ভাই ভাই। পেট্রোল ডিজেল যখন বিক্রি করছেন তখন সবাই আমার কাস্টমার, আর ভোটটা নেওয়ার বেলা হিন্দু হিন্দু আমার ভাই ভাই। ক্ষমতার মসনদে যাওয়ার জন্য আপনাকে আমাকে এই ফিরহাদ হাকিম, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই দিলীপ ঘোষ, এই শুভেন্দু অধিকারীরা বোকা বানাচ্ছে। পশ্চিম বাংলায় 25,000 স্কুল বন্ধ হয়েছে, শুধু মুসলমানদের ক্ষতি হয়নি, হিন্দু ভাইদেরও ক্ষতি হয়েছে। তাহলে সব থেকে প্রথম আওয়াজ তোলার দরকার ছিল শুভেন্দু অধিকারীর যে পশ্চিম বাংলার বন্ধ হওয়া স্কুলগুলোকে খুলতে হবে। 100টা মানুষ থাকলে সেন্সাস অনুযায়ী 2011-র 27টা মুসলমান। তাহলে 100টা স্কুল বন্ধর ইফেক্টিভ যদি হয়, ব্যাড ইম্প্যাক্ট যদি পড়ে, তাহলে 27% মুসলমানের ওপরে পড়ছে, আর বাকি পার্সেন্টেজ নিশ্চিতভাবে আমার হিন্দু ভাইদের উপরে পড়ছে। ক্ষতিটা বেশি কারা হচ্ছে? কারা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে স্কুল বন্ধতে? ধর্মীয় পরিচয় যদি দেখি, পার্সেন্টেজ অফ ভোট পার্সেন্টেজ যদি দেখি রিলিজিয়াস হিসাবে হিন্দু ভাইরা হচ্ছে। তাহলে শুভেন্দু অধিকারী আওয়াজ তোলা দরকার ছিল তো? জীবনে আওয়াজ তুলবে না। শিক্ষা নিয়ে এরা কেউ আওয়াজ তুলবে না। না মমতা ব্যানার্জি শিক্ষার কথা বলবে, না নরেন্দ্র দামোদর দাস মোদী শিক্ষার কথা বলবে। এরা চায় না কোনোদিন মানুষ শিক্ষিত হয়ে যাক। এরা যদি এই জন্যই চাই না মানুষ যদি শিক্ষিত হয় লড়াইয়ে আসবে না, হিংসা করবে না, যুক্তি তর্ক দিয়ে বুঝবে। সেই জন্য এরা চক্রান্ত করে কেউ মুসলমানের বাঁচাবার দায়িত্ব নিয়েছে, কেউ হিন্দুকে বাঁচাবার দায়িত্ব নিয়ে আপনার আমার পরের প্রজন্ম যাতে শিক্ষার আলো না দেখে, কোনো জায়গায় স্কুলকে বন্ধ করে দিয়েছে তো কোনো জায়গায় টিচার না দিয়ে সেই প্রতিষ্ঠানগুলোকে আধমরা করে রেখে দিয়েছে। এ নিয়ে মোদিজির একটাও কথা নাই। তাই আমরা বলতে চাই, কে দলিত, কে আদিবাসী, কে হিন্দু, কে মুসলমান, কে নমশূদ্র।